শেষে করতোয়া নদীর মাছ নিলাম, মানে চারশো টাকা দিয়ে অনেক।
ওদের আমার সাথে।
হ্যাঁ, শামুক আছে, তাহলে খাবার মাছ নেওয়া লাগি তো কুড়ি বাগে শামুক বাগে।
আমি আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাহলে সাইজ করে তুমি আবার এক আবার মাছ দাও।
পাশে আমার কাছে দেন, কয় টাকা নেবেন কোন? কোন কয় টাকা নেবেন কোন?
দাও আটশো টাকা দাও তাহলে, যা।
না না, অত হবে না। ওই ছশো টাকা মতো হবে।
কত নেবেন কম?
ওই সময় পার হয়, এক এক কেজি পার হলে হলে আটশো টাকা দাম।
হ্যাঁ বেশ করে দিব।
হ্যাঁ দিলে নিলাম না কে?
লিলে লাও তাহলে, আমি কাল নেবো নে।
বললাই বেশি।
লে খাও যখন করছে।
হ্যাঁ,
আপনি লিয়েছেন এটা? না লেই নি, আমি এমনি খাওয়া লাগবে বুঝছো।
না না, চার দিয়ে খাবার দেবো, কালকে দেবো।
তোমরা তো লাও তাহলে আমরা কালকে নেবো না, সমস্যা নাই তাহলে।
কয় টাকা দেওয়া লাগবে না সেটা কোন একবারে।
আমাকে চিনছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি চিনছেন? হ্যাঁ, আমাকে চিনছেন নাকি আগে তাই কোন?
কি বাবা কও, আমার সময়
হ্যাঁ, কি রে, ওর দাম আটশো টাকা,
টাকা লিয়েননি, চারশো লিয়েননি, ঠিক আছে বুঝছি, ওই হলো ঠিক আছে।
বুঝছো? এক কেজি পার হয়ে যাবে,
এক এক কেজি পার হয়ে যাবে। না বল বেশি নয় কটা
তা কালকে দিবেন চাচ্ছেন না আজকে দিবেন তাই কোন?
তুমি দিলে দেওয়া সমস্যা নাই এতে।
নিলে লেও তুমি। ট্যাংরা নিয়ে আনি না, বাস এই মাছে দিলাম।
সমস্যা নেই।
এই মাসি
আমাকে ট্যাংরা দেন কালকে।
ট্যাংরা কোনদিন না পরে করতে দিবি ঠিক আছে,
ট্যাংরা বেঁচে দেওয়া যাবে।
এর মধ্যে কি কি আছে মিশালে দেখি লাইট মারতো।
সবই আছে, বসি ট্যাংরা উঠি নাই,
পুঁটি
উঠি না, উঠে দুই দুজনে তিনটে উঠে আছে, তাও বড়।
সাতেন আছে, গুজে আছে।
তো জান একবারে হচ্ছে আপনি ওদের মিল করে দিবেন, ঠিক আছে বুঝছি তো।
এই শোনো, আটশো টাকা দাম, আমি ট্যাংরা আমার পুতুল হয় দিয়ে কোনো ছশো টাকা দিয়ে দাও।
আমরা তাই ঘটনা হচ্ছে আমরা তো এলাকার লোকই, আমরা তো হারুক লাগে যাচ্ছেন দেখে ভালো লাগে।
এটা কি কত? কৃষ্ণা শ্বশুর রে,
কি করবো, আমি মাছ কাটে দিছি ভাই খাওয়ার জন্য।
হ্যাঁ
তুই তো চিনিস নি এখনো।
ভাই তাহলে মাছ দেবো, তা হল না, সকালে দেবো না।
ঘটনা হচ্ছে তাহলে কি হলো তো নিজেদের মধ্যে দিবেন চান।
তাহলে ঢালে দাও।
দেন চারশো পঞ্চাশ টাকা দেবো না।
আরে আটশো টাকা দাম করছি কি বুঝিচ্ছ না তুমি জিনিসটা, বুঝছো?
আমার হচ্ছে পাঁচশো টাকা দিবে।
আটশো টাকায় দাম এক।
ধরেন এখন ঘটনা হচ্ছে যে এখন তো কাছে কত আছে?
এটি ঢালে দাও,
চারশো আছে।
ঢালে দাও এটি,
ধরতে ধর
নিলাম তো, ঢালে নেন তো, ধরেন টাকা নিলেন।
ওটি তো ঢালে দাও।
নদীর মাছ তো ওখানে দেখে।
নদীর মাছ স্বাদই লাগে,
হ্যাঁ
মাছ কমও তো নেই আর।
যেখানে জগৎ ঢালিয়া।
কি কি দাম কি দাম মারালে?
হ্যাঁ
আম্মু তো চিংড়ি ভালো এখন নিয়ে গেল। সে করতোয়া নদীর মাছ নিলাম, মানে চারশো টাকা দিয়ে অনেকগুলা মাছ। নদীর মাছ একদম স্বাদই অন্যরকম, সেই স্বাদ।
করছি হ্যাঁ মাছ
বোয়ালের বাচ্চা, ট্যাংরা, দেখে লড়াও তো
বলছি
গছি আছে।
ওদের আমার সাথে।